লাতলে বেলা একটু লেট করলে ঘুমাইতিলাম, বুঝতেন নি? তকাল বেলা দেই বাবুয়ে ব্যাঙ্গেল আওয়াজ কানের মধ্যে আটতেতে, বাবুয়ে ব্যাঙ আতে না, তো ভাবলাম বত্তাকাল যেহেতু ব্যাঙ্গেল আওয়াজ তো আটতে পারে স্বাভাবিক। ওমা, একটু পরে দেখি তা টিকটিকির আওয়াজও আতে লগে, টিকটিকির আওয়াজে কানের মধ্যে আইতেতে, কিতেলে? তো পরে দা দেরি করিনি, ঘুম থেকে উঠে পেট বুকে একটু দুখলাম। ওমা, দুখে দেখি বাদিল আতে না বাদিল, ও দেতালা ভিক্ষা করলে মতে দিল। বাদিল আতে না তেলা পোকার তাতে যুদ্ধ করলে এখন নিজেকে ইলু ভাবতেতে ইলু। কিতা কইতে বুঝতেন নি, তেলা পোকার তাতে যুদ্ধ করলে নিজেকে ইলু ভাবতেতে। তোমরা দত্ত এতটুকু, তোমরা দত্ত এতটুকু। এগুলা মনে করলেন না, বোতরে একবার দুইবার খাওন পায় তো গর্ত থেকে উঠতে আতে, বুঝতেন নি? কারণ এগুলো তো খাওন না এখন। বোতলে একবার দুইবার খাওন পায়, তখন গর্ত থেকে উঠতে আতে, তখন খাওন পাইলে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না। কিতা কইতে বুঝতেন নি, নিজেকে কন্ট্রোল করতে পারে না, পুরো এলাকা দুইটা, পুরো পেট বুক দুইটা হাউমাউ করে আবে তাবে চিল্লাইতে থাকে। কিতা কইতে বুঝতেন না, তখন খাওন না পাইলে তো এলুকুমে, বোতলে একবার দুইবার খাওন পাইলে এলা এলুকুমে করবো। তো এগুলা তো আমরা কান দেওয়া যাবো না, কারণ এগুলা তো আমরা লেভেলেই নাই, এগুলা তো আমরা গণাতে ধরি না এগুলার আমরা।